এই মন্দির হচ্ছে হংসেশ্বরী kali মন্দির। হংসেশ্বরী মা দক্ষিণা কালীর একটা রূপ। বাঁশবেড়িয়ার রাজা রাজা নৃসিংহ দেবরায় উনি মহাপীঠ কাশীতে চলে গিয়েছিলেন। সেখানে গিয়ে তন্ত্র সাধনা করে সিদ্ধ লাভ করে মাকে দর্শন পেয়েছিলেন। হংসেশ্বরী মা পঞ্চমুণ্ডির আসনের উপর বসে আছেন, তার উপর মহাকাল শয়ন। এই মাকেই kali পুজোর দিন রাত্রে বা যেদিন বাৎসরিক পুজো হয়, এই মুখের ওপর আলাদা মুখোশ পরানো হয়, তাতে জিভ লাগানো থাকে, জিভ লাগিয়ে পুজো হয়।
দমদম থেকে ট্রেনে চেপে চলেছি হুগলিঘাট স্টেশনের দিকে। সেখান থেকে অটোয় চড়ে যাব হংসেশ্বরী মন্দিরের। দমদম থেকে ট্রেনে চড়ে যদি আপনি এই হুগলিঘাট স্টেশনটিতে আসতে চান তাহলে নৈহাটি থেকে ট্রেন বদল করে ব্যান্ডেল লোকাল ধরে হুগলিঘাটে আসতে হবে। নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে আসলে এই জুবিলি ব্রিজ টপকে আপনাকে হুগলিঘাটে নামতে হবে। আর জুবিলি ব্রিজ থেকে গঙ্গার এরকম মনোরম দৃশ্য আপনি মুগ্ধ হবেনই। এই ট্রেন যত এগিয়ে যাবে দেখতে পাবেন ব্রিজের ঠিক পরেই একটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে, সেটিকে দেখতেও খুব সুন্দর লাগছে। আমরা যখন এগোচ্ছি তখন দূর থেকে দেখতে পেলাম ইমামবাড়াকে। যদিও আজ আমরা ইমামবাড়া বা ব্যান্ডেল চার্চ কোনোটাতেই যাব না, তার পাশ দিয়েই যাব। এবং আজকেরকার গন্তব্য ইতিমধ্যেই আপনাদের জানিয়েছি, হংসেশ্বরী মন্দির। দেখতে দেখতে চলে এলো হুগলিঘাট স্টেশন। এখানে নামতে হবে, আর এইখানে নেবে এখান থেকেই আমরা অটো পেয়ে যাব হংসেশ্বরী মন্দিরে যাওয়ার। যদিও আজ এই হুগলিঘাট স্টেশনের পাশ থেকেই অটো ধরবো না, একটু হেঁটে ইমামবাড়ার পাশ থেকে অটো ধরবো, কারণ বাইরে থেকেই একটু ইমামবাড়া দেখতে ইচ্ছে করছে। ইমামবাড়ার বাইরে থেকে দেখব, ভেতরে ঢুকবো না আজ, কারণ হাতে সময় বেশি নেই। হুগলিঘাট স্টেশনের ঠিক পাশ থেকেই যে অটোটি বাঁশবেড়িয়ার দিকে যাচ্ছে, ও সেই একই অটোই আমরা পাবো। চলুন, নেমে পড়লাম ট্রেন থেকে, এবার হাঁটতে হাঁটতে একটু ইমামবাড়ার দিকে যাই। চলুন আমার সঙ্গে। নমস্কার, আমি প্রসূন, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি এই মুহূর্তে হাঁটছি হুগলিঘাট স্টেশন থেকে নেমে তার পাশের গলি দিয়ে, এবং আমার সামনে রয়েছে ইমামবাড়া এবং আরেকটু এগিয়ে গেলে ব্যান্ডেল চার্চ। কিন্তু আজ এই দুটোতে কোনোটাতেই যাব না, যাব হংসেশ্বরী মন্দির। চলুন আমার সঙ্গে।
হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি ইমামবাড়ার দিকে। ওই যে দেখতে পাচ্ছেন ওই সাদা রঙের যে বিশাল বাড়িটি, ওটি হচ্ছে ইমামবাড়া। এই ইমামবাড়াকেই কিন্তু আমরা যখন জুবিলি ব্রিজের উপর থেকে ট্রেনে করে আসছিলাম তখন দেখতে পাচ্ছিলাম। যাই হোক, আজকের ইমামবাড়াতে প্রবেশ করব না, দু পা এগোলেই সেখান থেকে অটো পেয়ে যাব বাঁশবেড়িয়ার। আর বাঁশবেড়িয়াগামী অটো করেই আমরা আপাতত চলে যাব হংসেশ্বরী মন্দিরে। আমরা চলে এসেছি অটো করে হংসেশ্বরী মন্দিরের কাছে। কয়েক পা অটো থেকে নেমে কয়েক পা হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে আপাতত হংসেশ্বরী মন্দিরের ভেতরে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে মন্দিরটি, অপূর্ব সুন্দর মন্দির, ওটি হচ্ছে হংসেশ্বরী মন্দির। এবার আমার সঙ্গে চলুন ভেতরে যাই। ভেতরে গিয়ে এর ইতিহাস সম্পর্কে জানবো, এই মন্দিরের বিগ্রহের সম্পর্কে জানবো অনেক তথ্য। এবং এই হংসেশ্বরী মন্দিরের সংলগ্নই রয়েছে অনন্ত বাসুদেব মন্দির। সেই মন্দিরটিও অপূর্ব, তারও ইতিহাস রয়েছে, সেটিও আমরা জানবো। আমাদের এই e Bangla vlogs চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে ছাড়বো আপনাদের কাছে সেই নোটিফিকেশান চলে যাবে। অবশ্য এর জন্য সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটাকেও ক্লিক করে দেবেন। এই যে একটু আগেই বলছিলাম অনন্ত বাসুদেবের মন্দির, এই সেই অনন্ত বাসুদেবের মন্দির এবং অপূর্ব এর টেরাকোটার কাজ দেখলে আপনি সত্যি মোহিত হয়ে যাবেন। বহু শিল্পকলা প্রেমী মানুষ মুগ্ধ হয়ে গিয়েছেন এই অনন্ত বাসুদেব মন্দির দেখে। যাই হোক, আবার ফিরে এলাম আমাদের হংসেশ্বরী মন্দিরের ভেতরে। এই হংসেশ্বরী মন্দিরের বিগ্রহ আপনারা দেখতে পাচ্ছেন, ইনি মা হংসেশ্বরী বা দেবী হংসেশ্বরী। এখন যে দেবীর বিগ্রহটি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে দেখতে পাচ্ছেন যে দেবীর যে মুখ, সেখানে কিন্তু জিভ বের করা নেই। অবশ্য পুজোর দিন, kali পুজোর দিন এর এই মায়ের মুখের উপর একটি মুখোশ পরানো হয়, সেই মুখোশে কিন্তু জিভ থাকে। তারও একটি সুদীর্ঘ ইতিহাস রয়েছে। সেই ইতিহাস এখানকার যারা পুরোহিত রয়েছেন তাদের মুখ থেকেই শুনবো। এখানে দেবী হংসেশ্বরী ছাড়াও আরও অনেক দেবদেবীর বিগ্রহ রয়েছে। নৃসিংহদেব প্রতিষ্ঠিত স্বয়ম্ভবা মহিষমর্দিনী মূর্তিও দেখার বিষয় এই হংসেশ্বরী মন্দিরের। এর প্রতিষ্ঠাকাল সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। মন্দিরের ইতিহাস নিয়ে এখানকার সহকারী পুরোহিত ধ্রুব চট্টোপাধ্যায় আমাদের অনেক কথাই বলেন।
এই মন্দির হচ্ছে হংসেশ্বরী kali মন্দির। হংসেশ্বরী মা দক্ষিণা কালীর একটা রূপ। বাঁশবেড়িয়ার রাজা রাজা নৃসিংহ দেবরায় উনি মহাপীঠ কাশীতে চলে গিয়েছিলেন। সেখানে গিয়ে তন্ত্র সাধনা করে সিদ্ধ লাভ করে মাকে দর্শন পেয়েছিলেন।
হংসেশ্বরী মা পঞ্চমুণ্ডির আসনের উপর বসে আছেন, তার উপর মহাকাল শয়ন, মহাকাল হৃদয় থেকে পদ্মফুল বেরিয়েছে, তার বারোটা পাপড়ি, তার উপর মা ললিতা আসন হয়ে বসে আছেন কল্পতরু বৃক্ষের তলায়। আর হংস, হংসেশ্বরী কথাটা, হংস কথাটা পরমহংস থেকে এসছে। হংস মানে জ্যোতি, হংস মানে জ্ঞান, হংস মানে আত্মা, তার যিনি ঈশ্বরী তার নাম হংসেশ্বরী। সবটাই তন্ত্র মতে তৈরি, তন্ত্র। রাজামশাই তার নিজের দেহতত্ত্বের আদলে হংসেশ্বরী মন্দির বানিয়েছেন। এই মন্দিরে ষটচক্র ভেদ বোঝানো আছে, ইরা, পিঙ্গলা, মূলাধার, স্বাধিষ্ঠান, অনাহত চক্র, মণিপুর চক্র, সুষমা, বজ্রাণী সব বোঝানো আছে। আর হংসেশ্বরী মন্দিরের পাশে যে মন্দিরটা রয়েছে ওটা অনন্ত বাসুদেব মন্দির। ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে রাজা রামেশ্বর দেবরায় অনন্ত বাসুদেব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আর এ পাশে হংসেশ্বরী মন্দিরের পাশে যে মা দুর্গা আছেন, স্বয়ংভবা মায়ের, মা দুর্গার নাম হচ্ছে স্বয়ংভবা মূর্তি। সতেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দে রাজবাড়ির পুকুরে পাওয়া গিয়েছিল। মা স্বয়ং জলে ভেসে উঠেছিলেন, এই জন্য মায়ের নাম স্বয়ংভবা। হংসেশ্বরী মা, এই মাকেই kali পুজোর দিন রাত্রে বা যেদিন বাৎসরিক পুজো হয়, এই মুখের ওপর আলাদা মুখোশ পরানো হয়, তাতে জিভ লাগানো থাকে, জিভ লাগিয়ে পুজো হয় আদ্যা শক্তি মহামায়ের উপর।
এই অঙ্গ অঙ্গরাগ হয় কোন সময়?
অঙ্গরাগ, হংসেশ্বরী মায়ের অঙ্গরাগের নিয়ম হচ্ছে এক যুগ অন্তর অন্তর অঙ্গরাগ হয়, বারো বছর অন্তর অন্তর।
বারো বছর। আর এই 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 মায়ের বিগ্রহ কিসের কিসের বিগ্রহ এই?
সবই ওই সবই এক যুগ, পাথরের মূর্তি।
পাথরের মূর্তি।
হংসেশ্বরী মা হলো নিমকাঠের মূর্তি, অনন্ত বাসুদেবের মূর্তি হলো পাথরের মূর্তি, মা স্বয়ংভবা দুর্গার মূর্তি হলো পাথরের মূর্তি, সবই পাথরের মূর্তি। আর হংসেশ্বরী মন্দিরটা চুনা পাথর আর বেলে পাথর দিয়ে তৈরি।
আর এই
রাজামশাই নৌকায় করে সব পাথর নিয়ে এসেছিলেন মহাপীঠ কাশী থেকে, ওইখান থেকেই কারিগর নিয়ে এসেছিলেন, সেই কারিগর দিয়েই মায়ের মন্দির তৈরি হয়েছিল।
উম, জয়পুরের কারিগর, আহ, রাজস্থানের জয়, হ্যাঁ,
জয় জয়পুর থেকেই কারিগর নিয়ে এসেছিলেন, উত্তরপ্রদেশ, রাজস্থান ওই দিক থেকেই কারিগর নিয়ে এসে ও যারা রাজামশাই যখন কাশী থেকে তন্ত্র সাধনা করে ফিরে এসেছিলেন, উনি সেই সময় ওইখান থেকেই পাথর কারিগর সব নিয়ে এসে এখানে মন্দির শুরু করেছিলেন। আঠারোশো এক খ্রিস্টাব্দে উনি শুরু করেন, আঠারোশো দুই খ্রিস্টাব্দে উনি মারা যান। ওনার দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী দেবীকে সব বলে গেছিলেন। রানী শঙ্করী দেবী আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে মন্দির শেষ করেছিলেন।
মানে শুরুটা করেছিলেন আহ,
রাজা নৃসিংহ দেবরায় শুরু করেছিলেন, আঠারোশো দুই খ্রিস্টাব্দে উনি মারা যান।
আচ্ছা,
ওনার দ্বিতীয় স্ত্রী তখন এই রানী এই রাজত্ব দেখাশোনা করছেন, রানী শঙ্করী দেবী আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে হংসেশ্বরী মন্দির শেষ করেছিলেন।
আপনি সেবাই?
আমরা পুরোহিত, আমি সহকারী পুরোহিত, আমার নাম ধ্রুব চ্যাটার্জি।
আর আপনার কি বংশ পরম্পরায় কততম?
না, আমি আমি এখানকার যিনি ঠাকুরমশাই আছেন ওনার নাম তপন চট্টোপাধ্যায়, ওনার ভাইয়ের নাম বসন্ত চট্টোপাধ্যায়, ওনারা এখানকার বংশ পরম্পরায় পুরোহিত। আমি ওনাদের সঙ্গে সহকারী হিসাবে থাকি, আমি সহকারী পুরোহিত, আমার নাম ধ্রুব চ্যাটার্জি।
আর পুজোর সময়, দুর্গা পুজোর সময় এখানে তো।
দুর্গাপুজোর সময় রাজবাড়িতে দুর্গাপুজো হয়, বহু পুরনো দুর্গাপুজো হয়। আর আর হংসেশ্বরী মন্দিরে সমস্ত পুজোই হয়, কোজাগরী লক্ষ্মী পুজো থেকে শুরু করে ভাদ্র মাসের ভাদ্র মাসে পৌষ মাসের লক্ষ্মী পুজো, চৈত্র মাসের লক্ষ্মী পুজো, গোটা সেদ্ধ, দশহরা গঙ্গা পুজো, ঝিঙে ষষ্ঠী পুজো, শীতলা ষষ্ঠী, সব সব পুজোই হংসেশ্বরী মাকে পুজো করা হয়, পূজিত হন।
মায়ের ভোগ পেতে হলে কিভাবে যোগাযোগ করতে হবে?
হংসেশ্বরী মায়ের ভোগ প্রত্যেক দিন হয়, নিত্য পুজো হয় সকাল দশটা, পুষ্পাঞ্জলি হয় এগারোটা, আর ভোগ হয় সাড়ে বারোটা। আর সকাল সাতটার মন্দির খোলে, সাতটার পর যত তাড়াতাড়ি পাড়ায় এসে কুপন কাটতে হয় সেই বুঝে আমাদের ভোগ রান্না হয়।
আর মন্দির মানে বন্ধ হয়ে যাওয়ার সময়?
নটার মধ্যে এলে খুবই ভালো হয়। সকাল সাতটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আবার সাড়ে বারোটা থেকে একটা পনেরো পর্যন্ত ভোগ হয়, ওই জন্য বন্ধ থাকে। একটা পনেরো থেকে রাত্রি সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে।
হংসেশ্বরী মন্দিরের পাশেই রয়েছে এই অনন্ত বাসুদেবের মন্দিরটি। অপূর্ব টেরাকোটার কাজ সম্বলিত এই মন্দিরটি দেখার বিষয়। এই মন্দিরটির নির্মাণকাল সম্পর্কে জানা গিয়েছে ষোলোশো তিয়াত্তর থেকে ষোলোশো উনআশি সালের মধ্যে এই মন্দিরটি নির্মাণ হয়েছে। আর এই মন্দিরের প্রতিষ্ঠাকাল ষোলোশো উনআশি সাল। এই একরত্ন মন্দিরটি তৈরি করেছিলেন রাজা রামেশ্বর দত্ত। এই মন্দিরের দেবতা বিষ্ণু। মন্দিরের গায়েই এক ফলকে খোদাই করে লেখা রয়েছে মন্দিরের নির্মাণের ইতিহাস। সেখানে বলা হয়েছে, মহি বোমাঙ্গ শীতাংশু গণিতে শকবৎসরে শ্রী রামেশ্বর দত্তে ননির্মমে বিষ্ণু মন্দিরং। অনন্ত বাসুদেব মন্দিরটি তৈরি হয়েছে উঁচু এক ভিত্তিবেদির উপর। মন্দিরের গায়ে টেরাকোটার কারুকার্যে ফুটে উঠেছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। শোনা যায় উনিশশো দুই সালে তৎকালীন বাংলার ছোটলাট স্যার জন উডবার্ন মন্দিরের এমন কারুকাজ দেখে ভূয়সী প্রশংসা করেছিলেন। কেউ কেউ বলে থাকেন রবীন্দ্রনাথ ঠাকুর নন্দলাল বসুকে এই মন্দির দেখতে পরামর্শ দিয়েছিলেন। গুরুদেবের পরামর্শ মেনে নন্দলাল বসু এক মাস বাঁশবেড়িয়ায় থেকে মন্দিরের টেরাকোটার ফলক এঁকে নিয়ে যান।
অনন্ত বাসুদেব মন্দিরের মধ্যে রামায়ণ মহাভারত সব চিত্রাঙ্কন করা আছে। এই দুটো মন্দির এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দেখাশোনা করে, ভারতরত্ন পুরাতত্ত্ব বিভাগ। অনন্ত বাসুদেব মন্দির সরকার থেকেই সে আপনার ঘিরে দেওয়া আছে, এখন নিচে থেকেই দর্শন করতে হয়।
হংসেশ্বরী মন্দির চত্বরের চারদিকে তিনটি করে শিবলিঙ্গ রয়েছে এবং উপরে আরও একটি শ্বেত শিবলিঙ্গ রয়েছে, যে শিবকে পুজো করতেন স্বয়ং রানীমা। আর এই তথ্যটি আমাদেরকে দিয়েছেন ওখানকার সহকারী পুরোহিত ধ্রুব চট্টোপাধ্যায়।
দাদা শিব আছে দিকে দিকে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারটে দিকে তিনটে করে শিব ঠাকুর আছে, দাদা শিব আছে।
এর নিচে
হ্যাঁ, এই যে নিচে পরিবেশন করছে হংসেশ্বরী মা। আর হংসেশ্বরী মন্দিরে, হংসেশ্বরী মন্দির হচ্ছে বহু প্রাচীন। এই মন্দিরে বেলুড় মঠের যিনি সেকেন্ড প্রেসিডেন্ট শিবানন্দজি মহারাজ, উনি এখানে প্রায় আসতেন। উনি এখান থেকে অমাবস্যায় পুজো পাঠাতেন। যতক্ষণ না এখান থেকে ফুল বেলপাতা অমাবস্যায় যেত, উনি বেলুড় মঠে উপবাসী থাকতেন, মঠস্থ মহারাজদের উৎসাহ দিতেন। এবং খুব নির্ভরযোগ্য সূত্রে জানা যায় যে ঠাকুর রামকৃষ্ণদেবও হংসেশ্বরী মন্দিরে দর্শন করতে এসেছিলেন। এবং স্বামী বিবেকানন্দ যিনি, উনি স্বামী বিবেকানন্দ হওয়ার আগে, স্বামীজি হওয়ার আগে উনি এখানে প্রায় আসতেন ভক্তদের নিয়ে। বাসুদেব মন্দিরের পাশে জায়গা আছে, সেখানে নাম সংকীর্তন করতেন।
এই হংসেশ্বরী মন্দিরের অন্যতম বিশেষত্ব হল সত্তর ফুট উচ্চতার মন্দির, যা ছয়তলা বিশিষ্ট বলা যেতেই পারে। এই মন্দিরের তেরোটি চূড়া রয়েছে, চূড়াগুলো আবার পদ্ম ফুলের মতো দেখতে। কিভাবে কলকাতা থেকে এই হংসেশ্বরী মন্দিরে আসবেন তা আরও একবার আপনাদের ভালো করে জানিয়ে দিই। আমরা যেহেতু দমদম থেকে ট্রেনে করে এসেছিলাম, সেই জন্য আমাদের প্রথমে দমদম থেকে ট্রেনে করে নৈহাটি আসতে হয়েছে। নৈহাটি থেকে ট্রেন বদল করে ব্যান্ডেল লোকাল ধরে আমাদের হুগলিঘাট নামতে হয়েছে। তারপর সেখান থেকে অটো করে আমাদের বাঁশবেড়িয়ায় এই হংসেশ্বরী মন্দিরে আসতে হয়েছে। কিন্তু যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া কাটোয়াগামী লোকালে করে তারা একেবারে সরাসরি বাঁশবেড়িয়া বাঁশবেড়িয়াতে নামতে পারেন এবং bansberia থেকে নামলে সেখান থেকে টোটোয় খুব সামনেই, খুব কাছেই এই হংসেশ্বরী মন্দির। হংসেশ্বরী মন্দিরের অন্যতম দেখার বিষয় হলো প্রত্যেক দিন সন্ধ্যার বেলায় এখানে যে সন্ধ্যা আরতি হয়, সেই সন্ধ্যা আরতি দেখতে দূর দূরান্ত থেকে মানুষ প্রতিদিন ছুটে আসেন এখানে। যাই হোক, আজকেরকার মতো আমাদের এই ভিডিওটি এখানেই থামতে হচ্ছে। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e Bangla vlogs। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।